হ্যালো, আমি দেবাশিস অধিকারী, বৈজ্ঞানিক কর্মকর্তা, বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ। আমি মাইক্রোস্কোপের সাহায্যে কিভাবে পেঁয়াজের কোষ বিশ্লেষণ করা হয় সেটা পরীক্ষার মাধ্যমে আজকে আপনাদেরকে দেখাবো। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা, যেটা নর্মালি বিভিন্ন ল্যাবরেটরিতে করা হয়ে থাকে। এই বৈজ্ঞানিক প্রক্রিয়াটা করতে আমাদের যে যে উপকরণগুলো লাগবে সেগুলোর মধ্যে প্রথমটি হলো যৌগিক মাইক্রোস্কোপ, পেঁয়াজ, সিজার, ফরসেপ, রঞ্জক পদার্থ হিসাবে আমরা মিথাইল ব্লু ব্যবহার করব, Vaseline, cover slip, slider, glass watch, dropper এবং টিস্যু পেপার। আমরা এখন এটা নমুনা প্রস্তুতিকরণের কাজটা শুরু করব। নমুনা প্রস্তুত করার ক্ষেত্রে প্রথমে আমাদের যেটা করা লাগবে সেটা হলো আমাদেরকে পেঁয়াজ নেওয়া লাগবে, পেঁয়াজের এপিডার্মিস অংশটা। আমরা প্রথমে একটা পেঁয়াজ নেব, নিরেট পেঁয়াজ। পেঁয়াজটা নিয়ে এর বাইরে যে খোসাটা আছে, এপিডার্মিস অংশ, সেটাকে আমি আলাদা করব। আমাদের এই পরীক্ষার মাধ্যমে যে আমি অলরেডি এটা আলাদা করে রাখছি। আলাদা করা এই অংশটাকে আমরা ফরসেপের সাহায্যে খুব সতর্কতার সহিত কেটে ছোট অংশে বিভক্ত করব। এর জন্যে আমি কাইচি ব্যবহার করতেছি, খুব ছোট অংশটুকু কাজে লাগাবো আমরা এর। আমরা ফরসেপের সাহায্যে এপিডার্মিস অংশটা নিলাম। এখন আমাদের এইটা যে কোনো রঞ্জক পদার্থে কালার করার দরকার। এখন এর জন্য ডিফারেন্ট টাইপের রঞ্জক পদার্থ ব্যবহার করা হয়। আমি এখানে যেটা মিথাইল ব্লুটা ব্যবহার করব। প্রথমে ড্রপারের সাহায্যে আমি নির্দিষ্ট পরিমাণ মিথাইল ব্লু নিলাম। এবার পেঁয়াজের অংশটা এখানে 5 মিনিটের জন্যে আমি ডুবিয়ে রাখব, যেন অংশটা সম্পূর্ণভাবে রঞ্জিত হয়। এটা করার ক্ষেত্রে আমাদের কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। যেমন পেঁয়াজের যে এপিডার্মিস অংশটা আমরা নেব সেটা যেন খুবই কম পরিমাণে হয় এবং এটা যেন কোনোভাবে রোলিং না হয়। রোলিং হলে আমরা যখন এইটা স্লাইডিং করব তখন এর ক্লিয়ার ইমেজটা পাওয়া যাবে না কোষগুলোর। আমরা এখন একটা স্লাইড নিব। স্লাইডের উপরে কিছু পরিমাণ গ্লিসারিন নেব।
খুব সামান্য পরিমাণ, যাতে আমাদের পেঁয়াজের কোষটা যেন সম্পূর্ণরূপে কাভার করে। এখন পেঁয়াজের যে এপিডার্মের যে অংশটা সেটা আমরা এখানে খুব সাবধানে দিব। এখানে গ্লিসারিন দেওয়ার অর্থ হচ্ছে যে আমরা যে কোষটা নিছি সেটা যেন কোনোভাবে শুষ্ক অবস্থায় না থাকে, তাহলে কি এর ভেতরে যে গঠনটা সহজে মাইক্রোস্কোপে আমরা দেখতে পাবো না। এরপরে আমরা এর উপরে কাভার স্লিপ দিব। কাভার স্লিপ দেওয়ার ক্ষেত্রে আমরা এখানে কিছু সতর্কতা অবলম্বন করব, এর ভেতরে যেন কোনোরূপে বুদবুদ না থাকে। এর জন্যে এটা সেট করার পরে আমরা সামান্য কিছু প্রেশার দিয়ে বুদবুদটা বাইরে বের করে দেব এবং বাকি অপ্রয়োজনীয় পানি অংশটা টিস্যুর মাধ্যমে পরিষ্কার করব। এখন বন্ধুরা, আমি টিস্যু দিয়ে খুব সাবধানতার সহিত আমার অপ্রয়োজনীয় গ্লিসারিন অংশটুকু আমি পরিষ্কার করে নিলাম এবং এটা আমি এখন মাইক্রোস্কোপে প্রতিস্থাপন করব। এবার আসি আমরা মাইক্রোস্কোপে। আমরা জানি যে মাইক্রোস্কোপ সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হলো সরল মাইক্রোস্কোপ আর একটা হলো যৌগিক মাইক্রোস্কোপ। আমি এখানে এক্সপেরিমেন্টের জন্য যে মাইক্রোস্কোপটা ব্যবহার করতেছি এটা হলো যৌগিক মাইক্রোস্কোপ। আমরা কোনো স্লাইড তৈরি করার পরে যেই জায়গায় আমাদের স্লাইডটা রাখি এটাকে বলা হয় স্টেজ, এবং এই মাইক্রোস্কোপের যেখান থেকে আমরা আমাদের চোখটা দিয়ে এর ম্যাগনিফিকেশনটা সেট করি সেটাকে আমরা বলা হয় অভিনেত্র। আর এছাড়া এর নিচে কিছু অংশ আছে যে আমরা বিভিন্ন লেন্স ফোকাসিং করার জন্য বিভিন্ন সাইজের লেন্স আমরা ব্যবহার করতে পারি। এটাকে মেইনলি অভিনেত্র বলা হয়। এটা বিভিন্ন সাইজের হয়, যেমন এখানে দেখা যাচ্ছে এটা 10x সাইজের। এটা সঠিকভাবে সেট করে স্লাইডের ভিতরে কোষের গঠন সম্বন্ধে দেখব।
আচ্ছা, আমি এখানে স্লাইড সেট করার পরে স্লাইডটা যে কেমন হবে এটা তোমরা হয়তো বা পাশেই আমার এসে দেখতে পারছো। এখন আমি এটা বড় বৃহৎ পরিসরে দেখতে কেমন হয় এটা আমি আমাদের মনিটর বোর্ডে আরও সুন্দরভাবে তোমাদের দেখানোর জন্য উপস্থাপন করতে যাচ্ছি। এটা হলো একটা সম্পূর্ণ আমার পেঁয়াজের বিশ্লেষণ পর্যবেক্ষণের রেজাল্ট। দেখেন এখানে কোষগুলো সব দেখা যাচ্ছে, ভেতরে কালো কালো কিছু অংশ আছে। এটা হলো এর সম্পূর্ণ বর্ণনা। এখানে যে লাল যে অংশের মাঝে যে ছোট ছোট, এটা হলো সেল ওয়াল বলা হয়ে থাকে। এটা হলো একটা সম্পূর্ণ সেল। আর হচ্ছে এর ভেতরে কালো যে অংশটা দেখা যাচ্ছে বেশি ডিপ, সেটা হলো নিউক্লিয়াস। আমি যদি এটাকে মানে এক কথায় বা সুন্দরভাবে বিশ্লেষণ করে বলতে চাই তাহলে এটার এই অংশটাকে আমরা সেল ওয়াল বলবো, এটাকে বলবো আমরা সেল মেমব্রেন বলবো, এটা হলো সাইটোপ্লাজম, আলাদা আলাদা অংশ, এটা হলো নিউক্লিয়াস, আর এটা হলো ভ্যাকিউল অংশ। আমাদের এই এক্সপেরিমেন্টটা মোটামুটি শেষ। এখন এই এক্সপেরিমেন্টটা করতে গেলে কিছু বিষয় আমাদেরকে সতর্কতা অবলম্বন করা উচিত। যেমন আমরা যে স্টেইনটা নিচ্ছি, স্টেইনটা যেন কোনোভাবেই অনেক বেশি না পড়ে, তাহলে আমাদের পেঁয়াজে যে এপিডার্মিস অংশটার কালারটা খুব ভালোভাবে বোঝা যাবে না। তারপরে আমরা যে গ্লিসারিন ব্যবহার করতেছি, গ্লিসারিনের পরিমাণটাও খুব লিমিটেড হওয়া লাগবে, খুব কম হওয়া লাগবে। এবং এটা কোষটাকে সজীব রাখতে যেহেতু সহযোগিতা করে, আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী এটাকে ব্যবহার করব। তারপরে আমরা যে গ্লাস স্লাইড বা হলো কভার স্লিপ ব্যবহার করতেছি, এটা কিন্তু পরিষ্কার হওয়া লাগবে। আর হচ্ছে যে যখন আমরা পেঁয়াজের সেলটা নিচ্ছি, সেলটা যেন কোনোভাবেই ফোল্ডিং অবস্থায় না থাকে, তাহলে আমাদের এক্সপেরিমেন্টের রেজাল্ট খুব ভালো আসবে না। এই সতর্কতাগুলো আমাদের অবলম্বন করতে হবে। বন্ধুরা, আজকের মতো আমার এক্সপেরিমেন্ট শেষ। আশা করি নেক্সট কোনো দিন নতুন কোনো এক্সপেরিমেন্ট নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।